ঋতুবৈচিত্র্যের বাংলাদেশে শীতের রূপটাই আলাদা। পৌষের সকালে সোনাঝরা মিষ্টি রোদের আলোকচ্ছটা গায়ে ছড়ায় যেন হীরক দ্যুতি, আর সকালগুলো হয়ে ওঠে বড় বিচিত্র, মন ভোলানো। হিমালয়ের বরফরাজ্য পেরিয়ে উড়ে আসা উত্তরে হাওয়া গায়ে জাগায় শিরশির অনুভূতি। বিশেষ করে গ্রামীণ জনপদের চেহারাটাই যেন পাল্টে যায়। ফসলের মাঠে কিংবা ঘাসের ডগায় ঝলমলে শিশির বিন্দু। পথের দুপাশে খেজুর গাছ থেকে রস সংগ্রহ, গায়ের বিভিন্ন জায়গায় গরম ভাপা পিঠার স্বাদ। যে ছবি পরম মমতার, পারিবারিক ভালোবাসা ও বন্ধনের প্রতিচ্ছবি। এই তো গ্রাম বাংলার শীত। প্রতি পদক্ষেপেই যেখানে আলাদা করে অনুভব করা যায় শীতের নিগূঢ় সৌন্দর্য। ছিন্নমূল আর দরিদ্র মানুষের কাছে এই শীত কষ্টের হলেও সব মিলিয়ে অনেকের কাছেই বেশ রূপসী ঋতু শীত, জানিয়ে রচিত হয়েছে অনেক গান কবিতাও।
শীতের হাওয়ার লাগলো নাচন, লাগলো নাচন আমলকি রে ডালে ডালে। শীতের হাওয়ার লাগলো নাচন, লাগলো নাচন আমলকি রে ডালে ডালে। পাতাগুলি শিরশিরিয়ে শিরশিরিয়ে ঝরিয়ে দিল তালে তালে। শীতের হাওয়ার লাগলো নাচন, লাগলো নাচন আমলকি রে ডালে ডালে।
নগরজীবনে শীতের এমন চিরায়ত রূপ উপভোগের সুযোগ নেই। তবে পৌষের এই সময়টায় রাজধানী জুড়ে শীতবস্ত্রের পসরা নিয়ে বসেছেন ব্যবসায়ীরা।
দর্শক, হাটবাজারের গল্পের সন্ধানে আজকে আমরা আছি রাজধানীর সদরঘাটের সাইকেল মাঠে, যেখানে শীতের মৌসুমে অস্থায়ীভাবে বসে শীতবস্ত্রের বাজার। তবে এ বাজারের বিশেষত্ব হলো বিভিন্ন দেশের ব্যবহার করা এমনকি ব্র্যান্ডেড কাপড়গুলো আসে এখানে। এ বাজারে নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত ক্রেতারা এসব পুরনো কাপড়েই খোঁজেন নতুনত্বের স্বাদ। সারা দেশ থেকে পাইকাররাও আসেন এখানে কেনাকাটা করতে। চলুন জেনে আসি এখানকার লেনদেন কর্মব্যস্ততার গল্পগুলো। সদরঘাট নগরীর অন্যতম ব্যস্ত জনপদ, যেখানে প্রতিদিন হাজারো মানুষের আনাগোনা। এই নদীবন্দরের ঠিক পাশেই অস্থায়ীভাবে কেবল শীতের পোশাক নিয়ে দুই মাসের জন্য বসে গেছেন ব্যবসায়ীরা। গোটা রাজধানীতেই শীতবস্ত্রের পসরা সাজানো হলেও এখানকার গল্পটা বেশ আলাদা। শুধুমাত্র পুরনো শীতবস্ত্র, যা আসে দেশের বাইরে থেকে। বড় বড় আকারের বান্ডিল, যাকে ব্যবসায়ীরা বলেন বেল, আমদানিকারক ও ডিলারদের হাত ঘুরে চট্টগ্রাম বন্দর হয়ে ঢুকে এই বাজারে। বেল খুললে যেখানে হরেক রকম পুরনো শীতের পোশাক। একটু কথা বলি, এই যে মালামাল গোছাচ্ছেন, এগুলো আসলে কোথা থেকে আসে?
এগুলা বিদেশ থেকে আসে সব।
সব দেশি কিছু নাই?
না, এখানে দেশি কিছু না, এগুলা সব বিদেশ থেকে আসে। যেমন ধরেন কোরিয়া থেকে আসে, জাপান থেকে আসে।
পুরাতন কাপড়গুলো কিভাবে পান আপনারা?
এগুলো আমরা আজ থেকে ধরেন প্রায় চল্লিশ বছর যাবত এটা বিদেশ থেকে আসতেছে, গাউনের আমলে থেকেই। যেমন ধরেন ওই আগে আসতো বড় বড় বেলে আসতো, হাতি বেলে আসতো। এখন আপনার কাছে সোয়েটার, জ্যাকেট এগুলো আপনাকে একশো কেজি করে আসে। আগে আসতো আপনাকে পাঁচশো কেজি, ছয়শো কেজি এরকমভাবে।
ভাই, এটা কি এইমাত্র আসলো নাকি?
হ্যাঁ, এইমাত্র আসলো।
কি আছে ভেতরে?
ভিতরে জ্যাকেট আছে, এটার ভিতরে গেঞ্জি পরে কিছু, কোটি পরে কিছু।
কোথা থেকে আসে?
এগুলো তাইওয়ান থেকে আসে, জাপান থেকে আসে, কোরিয়া থেকে আসে। চল্লিশ কেজিও আছে, ষাট কেজিও আছে পুতুলের বেল যেগুলা, ঠিক আছে, খাতার বেল, পুতুলের বেল, এগুলা।
তো এই এক বেল্ট, এটার বেল্ট হিসেবে কত দাম পড়ে আপনাদের?
এটা আমাদের কিনা পড়ে সাত হাজার টাকা।
এটা কি ছেলেদের তো?
না, এটা মেয়েদের, মেয়েদের, এটা মেয়েদের।
মেয়েদের? কত দাম এটার?
এটা কত? পঞ্চাশ টাকা দাম।
তো কমে কিভাবে সম্ভব?
এটা তো মনে করেন বিদেশ থেকে ইম্পোর্ট হয়ে আসছে, বুঝলেন। এই পুরান মালের জন্য আমাদের গরিব মানুষের একটা চাহিদা বেশি, যেটা মনে করেন বাজারে কিনতে পারে না বা বড় বড় মার্কেটে কিনতে পারে না, তারা এখানে এসে এটা কিনে নিয়ে যায়।
এটা পুরান আর কি, তাই তো?
যে পুরান এটা।
আপনাদের এখানে কি নিম্নবিত্ত কাস্টমার আসে নাকি?
জি জি, নিম্নবিত্ত কাস্টমাররা আসে, ভালো ভালো কাস্টমাররা আসে, যদি একটা ভালো, যদি খুব ভালো জিনিস হয় যে চোখে ধরলে নিয়ে যায় আর কি।
এটার নাম কি? এটার
এটা কোরিয়ান খেতা বলে।
কোরিয়ান কাঁথা।
হ্যাঁ,
মোটা তো অনেক এটা।
হ্যাঁ, এইটা ওইখানে ঠান্ডা প্রচুর তো, এই জন্য তো মোটাটা না হইলে হয় না।
তো দাম কত এটার?
এটা তিন হাজার টাকা দাম।
তিন হাজার।
হ্যাঁ, না পুরাতনই, নতুন তো এটা পাবেন না বাংলাদেশে,
এটা কি নতুন? নতুনের কি অনেক দাম?
অনেক দাম, এটা পাওয়া যাবে না।
সকাল থেকেই জমজমাট হয়ে ওঠে পুরনো শীতবস্ত্রের এই বাজার। যদিও ব্যবসায়ীদের মতে শীতের তীব্রতা যত বাড়ে, পাইকারদের আনাগোনাও তত বাড়ে। এখন যারা কেনাকাটা করছেন তাদের অধিকাংশই দূরের পাইকার, এসেছেন বিভিন্ন জেলা থেকে। ভাই, এই যে কাপড় বাছাই করতেছেন, কিনতেছেন না বিক্রি করতেছেন?
কিনতেছি।
কোথা থেকে আসছেন?
পঞ্চগড়।
পঞ্চগড় থেকে।
জি।
তো এখানে কি এর আগে এসছেন নাকি?
হ্যাঁ, আসছি,
প্রত্যেক বছরই আসা হয়?
প্রতি বছরই আসা হয়।
তো এখান থেকে কি কি নেন?
এই সব আইটেমের মালই নেওয়া হয়।
যে এখানে আসলে কেন আসেন প্রতিবার?
আর এখানে অনেক কমে পাওয়া যায়, বাংলাদেশের অন্যান্য মার্কেট থেকে এখানে অনেক কমে পাওয়া যায়, এই হিসাবে আসা। নতুনের চেয়ে ভালো মাল পাওয়া যায় এখানে, পুরানো হইলেও।
তাই নতুনের চেয়ে ভালো।
হ্যাঁ, ভালো। হ্যাঁ।
ভাই, এই যে মাল কি কিনতে আসছেন তো নাকি?
হ্যাঁ, মাল কিনতে আসছি।
কোন এলাকা থেকে?
আসছি ঝালকাঠি জেলা, থানা কাঠালিয়া থেকে।
তো এখানে কি আসা হয় সব সময় নাকি?
হ্যাঁ, প্রত্যেক বছর আসি।
তাই তো আজকে কি কি কিনতে আসছেন?
আজকে কিনতে আসছি জ্যাকেট, বিভিন্ন আইটেমের মাল আছে, পুরান যত যাবতীয় সব মিলেই নিতে আসছি।
মান কেমন এই কাপড়গুলোর?
কাপড়ের মানগুলো খুব ভালো। বাংলাদেশে যে আপনার নতুন মাল আছে, এই মালগুলো খুব ভালো।
দর্শক, সদরঘাটের পুরনো শীতবস্ত্রের এই অস্থায়ী বাজারের লেনদেন এবং ব্যস্ততা চলে প্রতিদিন সকাল থেকে রাত এগারোটা পর্যন্ত। এই বাজারের কর্মব্যস্ততার আরও গল্প জানবো, তবে একটা বিরতির পর। তবে কেবল দূরের পাইকার নয়, রাজধানীর বঙ্গবাজার, নিউ মার্কেট সহ অন্য অনেক বাজারের পাইকাররাও আসেন সাশ্রয়ী দামে এখানকার শীতবস্ত্র কিনতে। আপনি কোন এলাকা থেকে আসছেন?
বঙ্গবাজার এলাকায় থেকে আসছি।
বঙ্গবাজার থেকে।
হ্যাঁ, এই যে লেডিস মাল।
কি কি নিলেন আজকে? সব লেডিস।
হ্যাঁ, সব লেডিস।
এখান থেকে নেন সব সময় নাকি শীত আসলে আর কি?
হ্যাঁ, সব সময় নেই। হ্যাঁ, শীত আসলে।
কোথা থেকে আসছেন?
নবাবগঞ্জ, dhaka নবাবগঞ্জ,
নবাবগঞ্জ। তো এখান থেকে কি খুচরা কিনলেন না পাইকারি?
পাইকারি।
ভাই, এই যে বস্তায় মাল ভরতেছেন আপনার তো? হুম।
জি জি, আমার মোহাম্মদপুর টাউন হল থেকে।
কোন এলাকা থেকে আসছেন? অনেক মাল কিনছেন মনে হচ্ছে।
জি জি, অনেক মাল।
কি কি কিনলেন?
আর ফুডি গেঞ্জি কিনছি, জ্যাকেট কিনছি, সোয়েটার কিনছি।
তো এই বাজারে কি আসেন সব সময়?
হ্যাঁ, সবসময় আসি।
এখানে কেমন কি মনে হয় এই বাজারটা?
এই বাজারটা ভালো, আমাদের মধ্যবিত্ত ক্রেতাদের জন্য এই বাজারের মালগুলো ভালো। যেমন যেই পণ্যগুলো আমরা এখান থেকে নিয়ে যাই, ওখানে যেই যেই দামে সেল করি, ওটা বড় বড় শোরুম থেকে কিনতে গেলে দুই হাজার তিন হাজার টাকার মাল আমরা তিনশো চারশো পাঁচশো টাকায় সেল করে দিই।
গোছাচ্ছেন, এটা কি বিক্রি হলো নাকি কিনলেন?
এটা কিনলাম আমি এবং এটা কেনার পরে আমি এখন বাছাই করে আয়রনে দিব, আয়রনের পরে এটা বিক্রি করব। যে যে মালটা মনে করেন নতুন একটা স্টোরে কিনতে গেলে হাজার বারোশো টাকা লাগে, ওইটা পাইতেছে একশো টাকায়, একশো পঞ্চাশ টাকায় এরকম পাইতেছে।
দেড়শো টাকা। আশি ঊর্ধ্ব বয়সী শামসুন নাহার এসেছেন বাংলা বাজার থেকে। জানালেন প্রতি বছর শীত এলে নিজেই আসেন এখানে শীতবস্ত্র কিনতে। এই বাজারটা কেমন আসলে?
না, এইবারে তো অনেক পুরানা, আগে অনেক আগে আসছি, বছরে একবার আসি এখানে, আইসা নিয়ে যাই। আগে তো সস্তা ছিল, এখন তো মার্কেট হয়ে গেছে, এখন দাম বেশি। আগে পাঁচ টাকা, তিন টাকা, চার টাকা এগুলি করে নিয়ে গেছি অনেক আগে।
অনেক আগের কথা আর কি।
পনেরো টাকা করে আপনার কোট, আপনার গায়ের কোট পনেরো টাকা করে নিয়ে গেছি ছেলের লেগা।
এখানকার শীতের পোশাকের ব্যবসাটা মূলত পাইকারি, তবে খুচরাতেও কম নয়। কর্মব্যস্ত মানুষ কাজ শেষে ফেরার পথে কেউ বা আবার জেনে শুনে আসেন পুরনো এসব শীতের পোশাক কিনতে। মেলাইতে পারতেছেন না নাকি হাতে ঢোকে না?
এই যে এই যে এইবার মিলাইছি, এতক্ষণ মিলাইতে আর ঢুকতে আছে কম।
আচ্ছা, আসছেন কোথা থেকে?
এই যে আমি আসছি রাজেন্দ্রপুর।
পুরোনো কাপড় হলে কী হবে, মনে করেন যে এইখান থেকে আপনার বসুন্ধরা বলেন, এলিফেন্ট রোড বলেন, তারাই এসব মাল নিয়ে যায়, নিউ মার্কেট নিয়ে যায়, তারাই ওয়াশ টস করে নতুন মাল মনে করে বিক্রি করে।
তো এখান থেকে কিনলে কি একটু কম দামে পান নাকি?
হ্যাঁ, একটু কম দামে পাওয়া যায় আর কি।
বড় ব্লেজার নিছি, তারপর সোয়েটার নিছি, ভালোই। এখনও মানে যখন কিনছি এখনও ইউজ করতেছি, নষ্ট হয় না, কালারও যায় না, এরকম ভালো কোয়ালিটি।
আচ্ছা, ভালো কোয়ালিটি।
বাইরের তো এই জন্যই ভালো কোয়ালিটি।
আপা একটু কথা বলি, মানে এই যে এখানে আসছেন, মানে কি উদ্দেশ্যে আসা একটু বলবেন আমাদের?
এই শীতের পোশাক নেওয়ার জন্য।
এখানকার কালেকশনগুলো কেমন মনে হয়, দামটা কেমন?
আহ, ভালো, মানে একটু কমেই পাওয়া যায় এখানে।
তো এর আগে এসেছেন কিনা এখানে?
হ্যাঁ, এখানে প্রত্যেকবারই আসা হয় শীতে।
বাজারের মাঝখানে দু একটি লন্ড্রির দেখা মিলল। ছোট্ট দোকানে কাজ করছেন তিন চারজন কারিগর, যাদের দম ফেলার ফুরসত নেই। জানা গেল কুচকানো পুরনো সব কাপড়কে অনেকটাই নতুনত্বে রূপ দেন তারা।
ভাই, এই যে আপনাদের তো অনেক ব্যস্ততা, তো এখানকার সব কাপড় কি আপনারা আয়রন করেন নাকি?
শীতের প্রায় সব পোশাকেরই সংগ্রহ আছে এখানে। ছেলে ও মেয়েদের জ্যাকেট আছে বিভিন্ন দামের, যেমন বাচ্চাদের শীতের কাপড় পঞ্চাশ টাকা থেকে শুরু করে হাজার টাকা পর্যন্ত। বিভিন্ন চামড়ার জ্যাকেট মিলবে চারশো টাকা থেকে দুই হাজার টাকায়। এছাড়া বিভিন্ন রঙের মাফলার, টুপি তো আছেই। তবে দাম সাশ্রয় হওয়ার কারণেই এখানকার শীতবস্ত্রের কদর দেশ জুড়ে।
আমরা আছি ব্যতিক্রমী এক বাজার, যেখানে শীতের পুরনো সব কাপড়ের সংগ্রহ এবং বিদেশি সব কাপড়। যেমন এই মাফলারগুলো মিলছে মাত্র বিশ থেকে পঁচিশ টাকায়, এরকম টুপি আছে বিশ থেকে পঁচিশ টাকায় মিলে, যদিও এগুলো পুরনো। তবে এখানে শীতের সব বাহারি পোশাকের সংগ্রহ রয়েছে, যেখানে আসলে পুরনো কাপড়ে নতুন গন্ধ খোঁজা হয়। চাচা একটু কথা বলি, আপনাদের এই বাজারটা কত বছর ধরে বসে?
হ্যাঁ বলেন। বাজারটা বসে আজকে প্রায় পঁচিশ বিশ পঁচিশ বছরের মতন আর কি। এখানে বর্ষ মেলা শীতের সিজনটাই বসে, তারপরে বসে না।
এটা কি শুধু শীত যতদিন থাকে তো?
হ্যাঁ, যতদিন শীত থাকবে এতদিনই আমরা বসি। কাস্টমার আসে আপনি বিভিন্ন জায়গার থেকে, যেরকম আগে যেরকম রংপুর দিনাজপুর থেকে আসতো, বগুড়ার থেকে আসতো, কুষ্টিয়ার থেকে আসতো, এখন ওদিক থেকে আসে না। এখন যেরকম ঢাকার কাস্টমারটা একটু বেশি আসে আর কি।
তো শীত শেষ হলে আপনারা কি করেন?
হ্যাঁ, শীত শেষ হলে আমার আবার ওই মল্লিক টাওয়ার একটু দোকান আছে, ছোটোখাটো একটু দোকান আছে, ওখানে আবার ওই গরমের সিজন আমরা শার্টের ব্যবসা করি।
আপনার দোকানে কি কি আছে?
আমাদের এখানে মাফলার আছে, লেদার জ্যাকেট আছে, নর্মাল জ্যাকেট আছে, বিভিন্ন ধরনের আছে, পাঁচশো, আটশো, তিনশো, দুইশো সব মিলাই আর কি। এটা হচ্ছে আমাদের তো পাইকারি, তো এরকম আছে, একটা আছে একটু বেশি দামে বিক্রি করতে হয়, একটা আছে একটু কমের মধ্যে বিক্রি করতে হয়।
ব্যবসায়ীরা জানালেন এ বাজারের অধিকাংশ ক্রেতারাই নিম্নবিত্ত ও মধ্যবিত্ত শ্রেণীর। তবে তাদের মতে বাছাই করে নিতে পারলে এখানেও মিলবে দামি ব্র্যান্ডের ভালো শীতের কাপড়।
পাইকাররা কোন কোন জায়গা থেকে আসে এখানে?
আসে আপনার নিউ মার্কেট, মুসাক মার্কেট, তারপরে বঙ্গ মার্কেট, এই মহাখালী, কাশপুর, ওইদিকে মনে করেন ক্যান্টনমেন্ট। আমরা তো কমে বিক্রি করি, যারা নিয়ে আমাকে তো বিক্রি করে, অন্য খুচরা বিক্রি করে, হেরা মনে করেন দাম লিয়ে বেচতে পারে।
এই যে পেছনে আপনার যে এই যে এগুলো তো কোটি সব, এগুলো কত করে বিক্রি করেন?
জি জি, এগুলো হয়তো গড়ে কেউ নিতে গেলে হয়তো ষাট সত্তর টাকা, একবারে ন্যূনতম যেটা, এটা হয়তো বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা এই ধরনের।
পঁচিশ টাকাতেও পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ধরেন বাইরের ওল্ড ক্লথ তো হয়তো আমাদের পর্তা অনুযায়ী আসে বিদেশ থেকে,
কিভাবে সম্ভব এটা?
তো যেগুলা বিশ টাকা পঁচিশ টাকার জ্যাকেট, এগুলো কি ছেঁড়া থাকে নাকি?
স্বাভাবিক কি ধরেন হয়তো পঞ্চাশ একশো পিসের মধ্যে আট দশটা স্বাভাবিক ছিঁড়া অবশ্যই থাকে, এই আর কি। আবার কিছু রিপেয়ারিং করে বেচতে হয় যারা নেয় আমাদের।
ভাই, এই যে আপনার এখানে কি সব কম্বল নাকি?
হ্যাঁ, কম্বল আছে, পুরাতন কাপড়, অন্যান্য আইটেম আছে, বিভিন্ন আইটেমের আছে।
তো কম্বল এগুলো কি নতুন না পুরাতন?
এগুলো পুরাতন, আমাদের গাইডের মাল, বাইরের, বিদেশি।
বাইরের। কেমন দাম?
এগুলো বিভিন্ন রেটে বিক্রি হয় আমাদের। সর্বনিম্ন দুশো থেকে মনে করেন আপনার আড়াই হাজার দু হাজার টাকা পর্যন্ত আছে।
ব্যবসায়ীদের মতে সদরঘাটের এই সাইকেল মাঠে দোকান আছে তিন শতাধিক। অস্থায়ী এই বাজার বসে এক যুগের কিছু বেশি সময় ধরে। তবে শীত মোকাবেলায় তুলনামূলক কম দামে পুরনো এসব শীতবস্ত্রের যোগান দিতে এই বাজারের পরিচিতি ও গুরুত্ব বাড়ছে দিনে দিনে। শীত এলে প্রকৃতির রূপ যেমন বদলায়, তেমনি বদলে যায় পোশাকের রূপটাও, হোক তা পুরনো কিংবা নতুন কাপড়ে। দর্শক, নাগরিক জীবনে শীতের এই উষ্ণতা প্রশান্তি বয়ে আনুক এই প্রত্যাশায় সদরঘাটের পুরনো শীতবস্ত্রের বাজার থেকে ফিরে যাচ্ছি। নিশ্চয়ই ফিরে আসবো অন্য কোনো হাট বাজারের গল্প নিয়ে।